মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানহানিকর বক্তব্য প্রদান করায় রাজশাহীতে মুসল্লিদের বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজশাহী মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এ বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মুসল্লিরা বলেন, কিছুদিন আগে ভারতে প্রিয় নবীজির শানে মানহানিকর বক্তব্য দিয়েছে ভারতের এক হিন্দু। প্রিয় নবীজির পবিত্র শানে মানহানিকারী সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক, তাকে শরীয়ত অনুসারে শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে প্রিয় নবীজিকে উল্লেখ করে মানহানিকর বক্তব্য দেয় রামগিরি নামক এক মুশরিক কুলাঙ্গার। প্রিয় নবীজি তিনি আমাদের প্রাণের থেকেও প্রিয়, উনার পবিত্র শানে বিন্দু থেকে বিন্দুতম বেয়াদবি আমরা মেনে নেব না। পৃথিবীর যে প্রান্তে সে কটূক্তিকারী থাকুক, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। সারা বিশ্বের মুসলমানদের পক্ষে আমরা চাই অবিলম্বে সেই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে তার শাস্তি জারি করা হোক। বাংলাদেশ সরকারের উচিত হবে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এই জঘন্য কর্মের শক্ত প্রতিবাদ করা। ভারত সরকারকে চাপ দেওয়া যেন কুলাঙ্গার রামগিরিকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করেন। ভারত সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তবে তার সাথে আমাদের দেশের সকল সম্পর্ক ছিন্ন করা উচিত। যে রাষ্ট্র প্রিয় নবীজির পবিত্র শানে মানহানিকারীকে প্রশ্রয় দেয়, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। ভারতে প্রিয় নবীজির যে মুশরিকরা মানহানি করেছে, সেই মুশরিকদের জন্য বাংলাদেশ সরকার ইলিশ পাঠাচ্ছে। এ থেকে আর কষ্টের বিষয় কি হতে পারে? অপরাধী কখনো ইলিশ পাওয়ার যোগ্য নয়। এছাড়া বক্তারা আরও বলেন, দুর্গাপূজার ছুটি সাধারণ নয়, বরং ঐচ্ছিক করতে হবে। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করতে হবে এবং বাংলাদেশে যারা অখণ্ড ভারত চাইবে তাদের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। ভারতীয় কুলাঙ্গার রামগিরির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং বিজেপি সন্ত্রাসী নীতেশ রানেকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। মানববন্ধনে নিউ ডিগ্রি কলেজের ছাত্র আরিফিন সবুজের সঞ্চালনায় ছাত্রদের পক্ষে বক্তব্য রাখেন কোর্ট কলেজের কামাল হোসেন, সুজাউদ্দৌলা কলেজের জুবায়ের হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগের মমিনুল ইসলাম, সমাজকর্ম বিভাগের রনি ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ইয়াসিন আলী। এছাড়া শিক্ষকদের পক্ষে বক্তব্য রাখেন বসন্ত কেদার দারুস সুন্নাহ মাদ্রাসার শিক্ষক Maulana Alauddin, B C S unique Rajshahi chairman doctor Mohammad Mahbubul Alam. Selim Uddin, desk report, Noborup T V.